যে নির্বাচক তালিকা একশো পঁয়ত্রিশ পানিহাটি বিধানসভা নির্বাচন ক্ষেত্র, সবার নাম যেরকম ওইখানকার বাসিন্দা তাদের নাম রয়েছে, ঠিক সেই রকম ভাবে প্রদীপ করেরও নাম রয়েছে।
পানিহাটি বিধানসভা নির্বাচন ক্ষেত্র একশো পঁয়ত্রিশ পানিহাটি। হুম
শুধু প্রদীপ কর নয়, আমি যদি দেখি সাধনা কর, তপন কর, তাদেরও নাম রয়েছে, তারা হয়তো পরিবারের লোকজন।
তপন কর প্রদীপ করের ভাই, মানে একই সঙ্গে যে দোকানটা চালান প্রদীপ কর, সেখানে প্রদীপ কর এবং তপন কর দুজনেই রয়েছেন।
একদমই তপন কর প্রদীপ করের ভাই, একেবারেই।
এবং কালকে Abhishek Banerjee বলেছেন যে তপন কর তারও শারীরিক অবস্থা খুব খারাপ, হার্ট তার অপারেশন হয়েছে, হার্টের অবস্থা খুব খারাপ, বারবার সেন্সলেস হয়ে যাচ্ছিলেন।
হুম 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 এবার দেখো প্রদীপ কর,
ভোটার লিস্টে কিন্তু তাদেরও নাম রয়েছে, সুতরাং তারও ভয় পাওয়ার কিছু নেই স্বপন।
বাবার নাম সুধীর কর, এবং আমরা যেরকম জানি যে নির্বাচনের যে এই যে ভোটার তালিকাগুলো যখন হয়, সাধারণত মানে আমাদের দর্শক যারা দেখছেন তারা বুঝতে পারবেন, আমাদের নাম, আমাদের পরিবারের লোকজনের নাম পুরো পরিবার ওয়াইজ হয়।
হুম
এক পরিবারে কতজন রয়েছেন, কর পরিবারে তিনজন সেই সময় জীবিত ছিলেন বা তিনজনের নাম সেই সময় এনলিস্টেড ছিল, সেই তিনজনের নাম তুলে ধরা হয়েছে। ঠিক একই রকম ভাবে প্রদীপ করের নামটা দেখতে পাচ্ছেন এখানে জল জল করছে, বাবার নাম সুধীর কর। এবারে এইখানে প্রশ্ন হচ্ছে ইন্দিরা, যে যেই ব্যক্তির এসআইআর এর নাম রয়েছে সেই ব্যক্তি কিভাবে এনআরসির ভয় পেলেন?
হুম
আরো একটা প্রশ্ন এখানে, যে এই এসআইআর যে লাগু হয়েছে বা চালু প্রক্রিয়া শুরু হয়েছে, এটা তো এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটাকে কি করে এনআরসিতে বলা হচ্ছে বা এনআরসি কে টান মানে এনআরসির ব্যাখ্যা দেওয়া হচ্ছে? আপনারা জানেন যে পার্থ ভৌমিক, যিনি ব্যারাকপুরের সাংসদ, তিনি পানিহাটিতে ওই প্রদীপ করের বাড়িতে যান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন গতকাল। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে এনআরসির কথা বলেছিলেন, এসআইআর এর আড়ালে এনআরসি হচ্ছে আসল উদ্দেশ্য।
হুম
এইবারে যদি এসআইআর হয়ে থাকে, মানে এসআইআর এর কাজটা হচ্ছে যেটা ঘোষিত, তাহলে সেটাকে এনআরসি বলে চালানো হচ্ছে কেন? এটা সব থেকে বড় প্রশ্ন। মানুষের মনে আতঙ্কটা সৃষ্টি করা হচ্ছে কেন? কোনো একজন জনপ্রতিনিধি তিনি কেন এটা বলছেন যে এটাকে এনআরসি করা হচ্ছে? এনআরসির ভয় কেন দেখানো হচ্ছে? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো কিন্তু উঠবে, মানুষ আতঙ্কে রয়েছেন। ইন্দিরা, শুধুমাত্র প্রদীপ কর নয়, আমরা জানি দিনহাটার একজন নাগরিক, তিনি একদম আনকে এরকম, তারা কিন্তু নিজেদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করছেন।
ফলতার একজন নাগরিক, আরো অনেকগুলো নাম উঠে আসছে। তার মানে কি স্বপন, কোথাও একটা রাজনীতিকরণের চেষ্টা হচ্ছে এই এসআইআর কে সামনে রেখে এনআরসি কে প্রজেক্ট করে সুকৌশলে কি রাজনীতি করিয়ে নেওয়া হচ্ছে?
একদমই, এটা খুব স্বাভাবিক। হুম
এসআইআর আমরা জানি যে এটা হয়, নির্বাচন কমিশন এটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর এটা করে থাকেন, কারণ মৃত ভোটার বাদ দেওয়া, যাদের দু জায়গায় নাম রয়ে গেছে, যেমন অনেকে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যান, অ্যাড্রেস চেঞ্জ হয়, সেগুলোকে তো একটা জায়গায় আনতে হয়, সেই কারণে এই এসআইআর এটা বারবার হয়ে থাকে, প্রত্যেকটা রাজ্যে এটা হয়।
হুম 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 একদমই।
কিন্তু কেন এই বিষয়টাকে এনআরসির সঙ্গে গুলিয়ে দেওয়া হচ্ছে? তাহলে কি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
মানে আমার জন্ম আর কি, আমার জন্ম দুপেটা জন্ম, আমি এই জায়গাটা পরিষ্কার হলো না।
এবার
জনম যদি বাধ্যতা বা বাধ্যক বা
জনম যদি বাধ্যতা,
এই জায়গাটা স্পষ্ট হচ্ছে না, উনিশশো বলছেন আমার
তারপরে লেখা আমার উনিশশো বাহান্নয় যদি
বা বাধ্যতা থাকা তবে আজ কে এই বিপদ, ভোটার, সম্ভবত এটা লিস্ট হতে পারে, ভোটার লিস্ট আমার বাবার নাম আছে, আমার মার নাম আছে, আমি প্রদীপ কর, উনিশশো ছেষট্টি উনিশশো পঞ্চাশ আমার উনিশশো আশি মারা গেছে, মানে বাবা বা মায়ের মধ্যে কেউ হয়তো মারা গেছেন এটা বলতে চাইছেন।
বাধ্যতা, হ্যাঁ, বাবার নাম আছে, মার নাম আছে, হ্যাঁ হ্যাঁ,
তারপর বলছেন আমার জন্ম গ্রাম নদিয়া জেলায়, কোন গ্রাম সেটা বলেননি, মানে লেখা নেই, দলিল ছিল আরো অনেক কাগজ, হ্যাঁ
গ্রাম নদিয়া জেলা, হুম, দলিল ছিল অনেক কাগজ, আরো অনেক কাগজ বা কিছু, চার বোন ভাই এনআরসি, এদের কি হবে, আমা আমরা আমার এখন কি করব এখন আর বলছে, তারপরে আর পড়া যাচ্ছে না।
এনআরসি,
এবং এখানে একটা ইংরেজিতে কিছু একটা লেখা আছে, দেখো এটা কর বোঝা যাচ্ছে, এটা কি পি কর বা তার আগে কি কিছু লেখা?
হুম একদমই। এই এই জায়গাটা ইংরেজিতে তিনি যেভাবে লিখেছেন, সাইন করেছেন, ক্লাস থ্রি এর পরে তিনি এই রকমভাবে ইংরেজিতে সাইন করতে পারবেন কিনা এইটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়।
সাইন করেছেন
পরপর পরপর যে কটা প্রশ্ন উঠছে ইন্দিরা, সেটা কিন্তু আমাদের ভাবাচ্ছে।
একদম। স্বপন, তুমি যেটা বললে যে ওনার হাতটা, হাতের আঙুলগুলো কাটা, সেটা যদি একটু দেখিয়ে দাও।
তুমি জানো, আমরা সেটাও একটু দেখাবো। হ্যাঁ,
এই যে, এই যে ওনার হাতের আঙুল নেই, যেটা আপনাদেরকে বলছিলাম যে ওনার হাতের আঙুল নেই, তাহলে উনি এটা লিখলেন কি করে?
হুম হুম
খুব স্পষ্ট দেখুন, হাতের আঙুলটা আমরা দেখাচ্ছি, ওনার হাতের আঙুল নেই, তাহলে কি করে উনি লিখলেন?
হুম
সুতরাং যে পাঁচটা প্রশ্ন আমরা শুরু করেছিলাম সেটা হচ্ছে ওনার হাতের আঙুল নেই, তারপরে উনি লিখলেন কি করে, ইংরেজি শব্দগুলো যিনি ক্লাস থ্রি পর্যন্ত পড়েছেন, তারপরে সেই ইংরেজি শব্দগুলো তিনি এভাবে দিলেন কি করে, এনআরসির কথাটা স্পেসিফিক, শেষ মুহূর্তে এইভাবে কেউ চিঠি লিখতে পারে কিনা, এবং একই সঙ্গে আরো যেটা উঠে আসছে, এই কাগজটা কোথায় ছিল
হুম লিখলেন কি করে? হুম এনআরসির কথাটা স্পেসিফিক ভাবে এনআরসির কথাটা, হ্যাঁ হুম এবং একই সঙ্গে ইন্দিরা আরো একটা বিষয়, এই চিঠি থেকে কিন্তু, মানে যে চিঠিটা আপনাদের দেখালাম সেই চিঠি থেকে কিন্তু কোনোভাবে এই বয়ানটা প্রমাণিত হচ্ছে না যে এনআরসির ভয়ে তিনি নিজেকে শেষ করেছেন, এনআরসির জন্য তিনি আতঙ্কে রয়েছেন, এই কথাটা কিন্তু প্রমাণিত হচ্ছে না।
হচ্ছে না, কারণ তার চিঠিতেও লেখা আছে দু হাজার দুই দু হাজার চোদ্দতে তার নাম রয়েছে, তাহলে এনআরসির আতঙ্কটা হবে কোথা থেকে?
এবারে একদমই একদমই আমরা আমরা ওনার ওনার যে এনআরসি লিস্টে ওনার যে নাম ছিল সেটাও একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হুম হ্যাঁ
প্রদীপ করের যে ভোটার লিস্ট, এনআরসির যে তালিকা, সেই তালিকাটা একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা সোশ্যাল মিডিয়ায় ভীষণ রকমভাবে সামনেও এসেছে, সবাই কিন্তু শেয়ারও করছে, বিজেপির তরফ থেকেও শেয়ার করা হয়েছে। এবং আপনাদের আগে দেখিয়ে দিই, এই যে দু হাজার দুইয়ের যে তালিকা একশো পঁয়ত্রিশ পানিহাটি বিধানসভা নির্বাচন ক্ষেত্র, সবার নাম যেরকম ওইখানকার বাসিন্দা তাদের নাম রয়েছে, ঠিক সেই রকম ভাবে প্রদীপ করেরও নাম রয়েছে।
পানিহাটি বিধানসভা নির্বাচন ক্ষেত্র একশো পঁয়ত্রিশ পানিহাটি। হুম
শুধু প্রদীপ কর নয়, আমি যদি দেখি সাধনা কর, তপন কর, তাদেরও নাম রয়েছে, তারা হয়তো পরিবারের লোকজন।
তপন কর প্রদীপ করের ভাই, মানে একই সঙ্গে যে দোকানটা চালান প্রদীপ কর, সেখানে প্রদীপ কর এবং তপন কর দুজনেই রয়েছেন।
একদমই তপন কর প্রদীপ করের ভাই, একেবারেই।
এবং কালকে Abhishek Banerjee বলেছেন যে তপন কর তারও শারীরিক অবস্থা খুব খারাপ, হার্ট তার অপারেশন হয়েছে, হার্টের অবস্থা খুব খারাপ, বারবার সেন্সলেস হয়ে যাচ্ছিলেন।
হুম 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 এবার দেখো প্রদীপ কর,
ভোটার লিস্টে কিন্তু তাদেরও নাম রয়েছে, সুতরাং তারও ভয় পাওয়ার কিছু নেই স্বপন।
বাবার নাম সুধীর কর। এবং আমরা যেরকম জানি যে নির্বাচনের যে এই যে ভোটার তালিকাগুলো যখন হয়, সাধারণত মানে আমাদের দর্শক যারা দেখছেন তারা বুঝতে পারবেন, আমাদের নাম, আমাদের পরিবারের লোকজনের নাম পুরো পরিবার ওয়াইজ হয়।
হুম
এক পরিবারে কতজন রয়েছেন, কর পরিবারে তিনজন সেই সময় জীবিত ছিলেন বা তিনজনের নাম সেই সময় এনলিস্টেড ছিল, সেই তিনজনের নাম তুলে ধরা হয়েছে। ঠিক একই রকম ভাবে প্রদীপ করের নামটা দেখতে পাচ্ছেন এখানে জল জল করছে, বাবার নাম সুধীর কর। এবারে এইখানে প্রশ্ন হচ্ছে ইন্দিরা, যে যেই ব্যক্তির এসআইআর এর নাম রয়েছে সেই ব্যক্তি কিভাবে এনআরসির ভয় পেলেন?
হুম
আরো একটা প্রশ্ন এখানে যে এই এসআইআর যে লাগু হয়েছে বা চালু প্রক্রিয়া শুরু হয়েছে, এটা তো এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটাকে কি করে এনআরসিতে বলা হচ্ছে বা এনআরসি কে টান মানে এনআরসির ব্যাখ্যা দেওয়া হচ্ছে? আপনারা জানেন যে পার্থ ভৌমিক, যিনি ব্যারাকপুরের সাংসদ, তিনি পানিহাটিতে ওই প্রদীপ করের বাড়িতে যান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন গতকাল। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে এনআরসির কথা বলেছিলেন, এসআইআর এর আড়ালে এনআরসি হচ্ছে আসল উদ্দেশ্য।
হুম।
এইবারে যদি এসআইআর হয়ে থাকে, মানে এসআইআর এর কাজটা হচ্ছে যেটা ঘোষিত, তাহলে সেটাকে এনআরসি বলে চালানো হচ্ছে কেন? এটা সব থেকে বড় প্রশ্ন। মানুষের মনে আতঙ্কটা সৃষ্টি করা হচ্ছে কেন? কোনো একজন জনপ্রতিনিধি তিনি কেন এটা বলছেন যে এটাকে এনআরসি করা হচ্ছে? এনআরসির ভয় কেন দেখানো হচ্ছে? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো কিন্তু উঠবে।